হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটা মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব। এখানে আমি বনশিম নিয়েছি, আজকে করে দেখাবো বনশিম ভর্তার রেসিপি। পারফেক্টভাবে এই ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং ধনেপাতা। আর ভর্তাতে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণে কাঁচামরিচ দিতে হবে। ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি বনশিমগুলো কেটে পানি দিয়ে চুলায় সিদ্ধ করে নিব। সিমগুলো কেটে নিয়েছি, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখুন চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিমগুলো সিদ্ধ করে নিব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। সিমগুলো 80% সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। সিমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। একটি কড়াইতে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিব। সবগুলো একসাথে টেলে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন শিলপাটায় বেটে নিব। পেঁয়াজ রসুনগুলো বাটা হয়ে গেছে। এখন সিমগুলো বেটে নিব। সিমগুলো বাটার সময় দেখতে পাবেন সিমের ভিতর থেকে এরকম একটা আঁশের মতো বের হয়েছে, এটা ফেলে দিয়ে বাটতে হবে। সিমগুলো বাটা হয়ে গেছে। এখন মরিচের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নিব। এই ভর্তাটা আমি একবারই বেটে নিয়েছি। সবগুলো একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন বাটিতে তুলে পরিবেশন করে নিব। গরম গরম ভাতের সাথে ভর্তাটা খাওয়ার জন্য একদম রেডি। খুব সহজে তৈরি করে দেখালাম বনশিম ভর্তার রেসিপি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।